নমস্কার, People's Reporter আপনাদের স্বাগত। আমি বরুণ বন্দ্যোপাধ্যায়। আপনাদের সামনে প্রত্যেক দিনই আমরা এখন নতুন নতুন বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আমরা যেটাকে মনে করছি গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জানা দরকার, সেই রকমের বিষয় আমাদের প্রতিবেদনে উঠে আসছে। যেমন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো Hate speech বা ঘৃণাসূচক বক্তব্য। আমরা যদি একটু পিছিয়ে যাই, মানে আজ থেকে যদি 10 বছর বলুন, 15 বছর বলুন বা 20 বছর, হেট স্পিচের শব্দবন্ধটার সঙ্গে, Hate speech শব্দবন্ধটার সঙ্গে আমরা পরিচিত ছিলাম না, কারণ হেট স্পিচের রমরমা ছিল না। কিন্তু গত 10, 12, 15 বছরের রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সঙ্গে কিন্তু Hate speech বিষয়টাও দ্রুত বাড়ছে এবং যেটা যথেষ্ট উদ্বেগের বলেই মনে হচ্ছে, কারণ এতে মানুষে মানুষে বিভাজন বাড়ছে এবং সেই বিভাজনটা কখনোই কাম্য নয়। গত এক বছরে ভারতে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণাসূচক বক্তব্য বেড়েছে 74%। ওয়াশিংটন ভিত্তিক Centre for the Study of Organised Hate CSOH এর পক্ষ থেকে করা এক সমীক্ষার ভিত্তিতে এই দাবি করা হয়েছে। এই সংক্রান্ত এক প্রতিবেদনে প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স। ভারতেও একাধিক মেনস্ট্রিম মিডিয়া এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। এই সমীক্ষা রিপোর্ট অনুসারে 2023-এর অনুপাতে 2024 সালে ভারতে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণাসূচক বক্তব্য বা Hate speech বেড়েছে 74.4%। এখানে একটা কথা বলে নেওয়া প্রয়োজন, সংখ্যালঘু মানে কিন্তু শুধুমাত্র মুসলিম নন। এই তালিকায় মুসলিমরা যেমন আছেন তেমনই আছেন খ্রিস্টান, বৌদ্ধ সহ সংখ্যায় কম অন্যান্য ধর্মাবলম্বীরাও। Hate speech নিয়ে কোনো কিছু বলার আগে একবার আমরা জেনে নিই যে Hate speech কাকে বলে বা ঘৃণাসূচক বক্তব্যের সংজ্ঞা কী। ইন্ডিয়া হেট ল্যাব জানাচ্ছে, রাষ্ট্রসংঘ ঘৃণাসূচক মন্তব্যের যে সংজ্ঞা দিয়েছে তাকেই মানদণ্ড ধরে এই সমীক্ষা করা হয়েছে। তো সেই সংজ্ঞাতে কি বলা আছে? সেই সংজ্ঞাতে বলা আছে, ধর্ম, জাতিগত অবস্থান, জাতীয়তা, জাতি বা লিঙ্গ বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাতদুষ্ট বা বৈষম্যমূলক ভাষা প্রয়োগ করা হলে তাকে Hate speech বা ঘৃণাসূচক বক্তব্য বলা হয়। তাহলে Hate speech বিষয়টা কি, তার একটা ধারণা আমরা পেলাম। এবারে মূল বিষয়ে আসা যাক।
রিপোর্ট বলছে 2024 সালে ভারতের সাধারণ নির্বাচন, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন এবং বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে হিংসার ঘটনার প্রতিবাদে করা বিভিন্ন সমাবেশে এই ধরনের ঘৃণাসূচক মন্তব্য করা হয়েছে। তথ্য অনুসারে 2024 সালের সাধারণ নির্বাচনের সময় যখন আদর্শ আচরণবিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট কার্যকর ছিল, সেই সময় 373টি বা 32% ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা ঘটেছে। ওই সমীক্ষা রিপোর্ট অনুসারেই 2023 সালে ভারতে সংখ্যালঘুদের বিরুদ্ধে 668টি ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা নথিভুক্ত করা হয়েছিল, আর 2024 সালে এই ধরনের 1165টি ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় মিছিল, প্রতিবাদ মিছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটেছে। প্রতিবেদন জানাচ্ছে 2024 সালে ভারতের সাধারণ নির্বাচন ছিল, এটা আমরাও জানি। 19শে এপ্রিল থেকে 1 জুনের মধ্যে 7 দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর এই নির্বাচন পর্বেই এই ধরনের ঘটনা বেশি ঘটেছে। বিশেষ করে 16ই মার্চ থেকে 1 জুনের মধ্যে এই ধরনের ঘৃণাসূচক বক্তব্য সবথেকে বেশি দেওয়া হয়েছে বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। অর্থাৎ নির্বাচনী প্রচারের সময় ঘৃণাসূচক মন্তব্য বেশি লক্ষ্য করা গেছে। ইন্ডিয়া হেটল্যাব নামক সংস্থা জানাচ্ছে যে ঘৃণাসূচক ভাষণের 80%ই করা হয়েছে BJP শাসিত অথবা BJP সহযোগীদের শাসিত রাজ্যে, যার মধ্যে উত্তরপ্রদেশে 242টি, মহারাষ্ট্রে 210টি এবং মধ্যপ্রদেশে 98টি ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা ঘটেছে, যা 2024 সালে মোট যে ঘৃণাসূচক বক্তব্য তার 47%। এই সমীক্ষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উল্লেখ করে বলা হয়েছে, নির্বাচনী প্রচারে তিনি মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছিলেন এবং দাবি করেছিলেন যে প্রধান বিরোধী দল Congress জয়ী হলে জাতির সমস্ত সম্পদ মুসলমানদের মধ্যে পুনর্বন্টন করে দেওয়া হবে। রিপোর্ট অনুসারে 2024 সালে প্রায় 450টি ঘৃণাসূচক বক্তব্য রেখেছেন BJP নেতৃত্ব, যার মধ্যে কমপক্ষে 63 বার এই ধরনের বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ইন্ডিয়া হেটল্যাব জানিয়েছে, নির্বাচনের সময় BJP সিনিয়র নেতৃত্বের 266টি সংখ্যালঘু বিরোধী ঘৃণাসূচক বক্তৃতা একই সাথে ইউটিউব, ফেসবুক এবং এক্সে দল এবং দলীয় নেতাদের অফিসিয়াল অ্যাকাউন্টের মাধ্যমে সম্প্রচার করা হয়েছে। 2024 সালে ভারতে সংখ্যালঘুদের উদ্দেশ্য করে যে 1165টি ব্যক্তিগত ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা, তার মধ্যে 995টির ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া গেছে, যেখানে সেগুলো প্রথমেই আপলোড বা লাইভ স্ট্রিম করা হয়েছিল। এর মধ্যে 495টি ঘটনা ফেসবুকে শেয়ার করা হয়েছিল।
হিংসার স্পষ্ট আহ্বান সহ বিপজ্জনক বক্তৃতার 259টি রেকর্ডকৃত ঘটনার মধ্যে 219টি প্রথমে সোশ্যাল মিডিয়া শেয়ার বা লাইভ স্ট্রিম করা হয়, যার মধ্যে ফেসবুকে 164টি বা 74.9%, ইউটিউবে 49টি বা 22.4% এবং ইনস্টাগ্রামে 6টি। যদিও 6 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই যে ভিডিও, এই ভিডিওগুলোর মধ্যে মাত্র 3টে ফেসবুক সরিয়েছে, বাকি 98.4% ভিডিও বিভিন্ন প্ল্যাটফর্মে এখনও রয়ে গেছে। ওই প্রতিবেদন আরও জানাচ্ছে যে 2023-এর তুলনায় 2024 সালে ঘৃণাসূচক বক্তব্য প্রচারে শীর্ষস্থানীয় BJP নেতা এবং জাতীয় স্তরের নেতৃত্বের বিশেষ ভূমিকার কথাও। যেমন 2023 সালে এই ধরনের ঘটনায় রাজ্য স্তরের রাজনীতিবিদরা তালিকায় প্রাধান্য পেলেও 2024 সালে জাতীয় স্তরের নেতৃত্ব এই ধরনের বক্তব্যের মূল উস্কানিদাতা হিসেবে আবির্ভূত হয়েছেন। রিপোর্ট আরও জানাচ্ছে, ঘৃণাসূচক বক্তব্যের ঘটনায় অভিযোগ যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি তাদের মধ্যে আছেন প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তেলেঙ্গানার BJP বিধায়ক টি রাজা সিং এবং মহারাষ্ট্রের BJP বিধায়ক এবং মৎস্য ও বন্দর উন্নয়ন মন্ত্রী Nitish Rane. Centre for the Study of Organised Hate CSOH এর একটি প্রকল্প ইন্ডিয়া হেট ল্যাব 2024 সালে দেশের 20টি রাজ্য, 2টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং দিল্লির জাতীয় রাজধানী অঞ্চল জুড়ে ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলিম এবং খ্রিস্টানদের লক্ষ্য করে 1165টি ব্যক্তিগতভাবে ঘৃণাত্মক বক্তব্যের ঘটনা নথিভুক্ত করেছে। রিপোর্টে বলা হয়েছে, গড়ে প্রতিদিন 3টি করে ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা ঘটেছে এবং এর মধ্যে অধিকাংশই মুসলিম এবং খ্রিস্টানদের বিরুদ্ধে। এই যে এত 1165টি বক্তব্য, তার 931টি ঘৃণাসূচক বক্তব্য এসেছে ভারতীয় জনতা পার্টির দিক থেকে এবং মূলত এনডিএ শাসিত রাজ্যগুলিতে কিংবা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে। আর বিরোধী শাসিত রাজ্যগুলিতে 234টি বা 20% ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা রেকর্ড করা হয়েছে। এই সময়ে 462টি ঘৃণাসূচক বক্তৃতা দিয়েছেন রাজনীতিবিদরা, যার মধ্যে 452টি বক্তৃতাই BJP নেতাদের দিক থেকে এসছে। রাজনীতিবিদরা 61টি ঘৃণাসূচক বক্তৃতা দিয়েছিলেন, অর্থাৎ 2023-এর অনুপাতে 2024-এ বৃদ্ধির হার 352%। 114টি বা 9.8% ক্ষেত্রে ধর্মীয় প্রচারকরা বিদ্বেষপূর্ণ বক্তৃতা দিয়েছেন, যার মধ্যে ছিলেন মহন্ত রাজু দাস, ইয়াতি নরসিংহানন্দ সরস্বতী এবং সাধ্বী সরস্বতী। 2024 সালে ঘৃণাসূচক বক্তৃতা দেওয়া প্রধান ব্যক্তিদের মধ্যে আছেন মহারাষ্ট্রের মন্ত্রী নীতিশ রানে, যিনি 24টি বক্তৃতা দিয়েছেন, তেলেঙ্গানার BJP বিধায়ক টি রাজা সিং, যিনি 22টি বক্তৃতা দিয়েছেন, এবং আছেন প্রবীণ তোগাড়িয়া, যিনি এই ধরনের 9টি বক্তৃতা দিয়েছেন।
মোট যে ঘৃণাসূচক বক্তব্য যা 1165টা, তার মধ্যে 274টি ঘৃণাসূচক বক্তব্য বা বক্তৃতায় মুসলিম বা খ্রিস্টানদের মালিকানাধীন উপাসনার দখল, অপসারণ বা ধ্বংস করার আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে 84টি বক্তৃতা এসছে BJP রাজনীতিবিদদের দিক থেকে, আর 216টি এই ধরনের সমাবেশ BJP বা তার জোটসঙ্গীর দ্বারা শাসিত রাজ্যগুলিতে অনুষ্ঠিত হয়েছিল। 123টি ঘৃণামূলক বক্তৃতার মধ্যে ছিল অস্ত্রের আহ্বান, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের কাছ থেকে সুরক্ষা দেওয়ার আড়ালে হিন্দুদের অস্ত্র সংগ্রহ এবং বিতরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। আর 111টি ঘৃণাসূচক বক্তৃতা স্পষ্টভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে সামাজিক বা অর্থনৈতিকভাবে বয়কটের আহ্বান জানিয়েছে। আমরা যে দেশে বাস করি সেই দেশের একটা আলাদা সংস্কৃতি আছে, সেই দেশের একটা আলাদা ঐতিহ্য আছে। ভারতের মূল সুর কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভারতের মূল সুর কিন্তু লুকিয়ে আছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহানের মধ্যেই। এই ধরনের ঘৃণাসূচক বক্তব্য ক্রমশ ক্রমশ বেড়ে যাওয়া, যার ফলে কিন্তু আমাদের সমাজে বিভাজন তৈরি হচ্ছে, মানুষে মানুষে বিভেদ বাড়ছে, যা কখনোই কাম্য নয়। পরিশেষে একটা কথা বলে দেওয়া খুব প্রয়োজন, এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের কোনো বক্তব্যই কিন্তু পিপলস রিপোর্টারের নয়। এই প্রতিবেদনের বক্তব্য, যে তথ্য, যে পরিসংখ্যান এই প্রতিবেদনে দেওয়া হয়েছে, সমস্ত কিছুই ওই সমীক্ষা ভিত্তিক। সেই সমীক্ষা থেকে যে যে রিপোর্ট উঠে এসছে, সেই সমীক্ষাতে যা যা বলা হয়েছে এখানে সেটুকুই তুলে ধরা হয়েছে। যদিও ওয়াশিংটন ভিত্তিক সংস্থার এই রিপোর্ট সম্পর্কে এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আমরা আবারও ভারতের সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে মহান মিলন দেখতেই চাই। আগামী দিন ভালো হোক। নমস্কার।